হরে কৃষ্ণ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তো আজকে আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে হরিনাম দীক্ষা কি শাস্ত্রসম্মত? অনেকেই বলেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রে যে দীক্ষা দেওয়া হয় তা হরিনামের রুচি বৃদ্ধির জন্য গুরুদেবরা দিয়ে থাকেন। আবার অনেকে বলেন না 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 না, এই হরিনাম দীক্ষা তো আগে ছিল না, এটি গৌরাঙ্গ মহাপ্রভু চালু করেছেন। যারা এগুলো ভাবছেন তাদের ধারণা ভুল, কারণ গৌরাঙ্গ মহাপ্রভুরও পূর্ববর্তী অনেক শাস্ত্রে হরিনাম ও হরিনাম দীক্ষার কথা বলা হয়েছে। হরিনাম দীক্ষা হচ্ছে কলিযুগের জীবের উদ্ধারকারী মহামন্ত্র। হরিনাম দীক্ষা ছাড়া কর্ণশুদ্ধি হয় না। হরিনাম দীক্ষা ছাড়া কর্ণশুদ্ধি হয় না, এটি আমরা শাস্ত্র থেকে দেখাবো। হরিনাম দীক্ষার কথা যে কয়েকটি শাস্ত্রে রয়েছে তার মধ্যে একটি শাস্ত্র হচ্ছে রাধাতন্ত্রম। তো রাধাতন্ত্রম থেকে এবার আমরা হরিনাম দীক্ষার কথা আমরা দেখতে পাব। তো এবার আমরা রাধাতন্ত্রমের দ্বিতীয় পটল থেকে আমরা দেখব। তো আমি শুধু অনুবাদটুকু পড়তেছি। শ্রী ত্রিপুরা দেবী বলিলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই দ্বাত্রিংশৎ অক্ষরাত্মক হরিনামই কলিযুগে সতত ত্রাণকর্তা। হে সুতশ্রেষ্ঠ, হরিনামের ছন্দের বিষয় বলিতেছি, শ্রবণ করো। হরিনামই যে কলিযুগের ত্রাণকর্তা তা আমরা দেখলাম। এবার পরবর্তী শ্লোকে আমরা দেখব। পরবর্তী শ্লোকে বলতেছেন, হে সুতশ্রেষ্ঠ, মানব এই মন্ত্র প্রথম দ্বিজমুখ হইতে দক্ষিণ কর্ণে শ্রবণ করিবে। হে তপধন, এই মন্ত্র শ্রবণকালে প্রথমত মন্ত্রের ছন্দ শ্রবণ করিয়া পরে মন্ত্র শ্রবণ করত মানব পরিশুদ্ধ হইবে। দ্বাদশ বর্ষাভ্যন্তরে এই মন্ত্র শ্রবণ করিলে কর্ণশুদ্ধি হইয়া থাকে। হে পুত্র, কর্ণশুদ্ধি ব্যতীত মহাবিদ্যার উপাসনা করিলে সাধক পুরুষ কিংবা নারী যাহাই হোক তাহাকে তৎক্ষণাৎ নিরয়গামী হইতে হয়।
হরিনাম দীক্ষা ছাড়া যে কর্ণশুদ্ধি হয় না, এবার আরেকটি শাস্ত্র থেকে আমরা দেখাবো। এটি হচ্ছে ব্রহ্মাণ্ড পুরাণ। এই পুরাণটি হচ্ছে রাধা হৃদয় ব্রহ্মাণ্ড পুরাণ উত্তরখণ্ড। রাধা হৃদয় ব্রহ্মাণ্ড পুরাণ উত্তরখণ্ড থেকে আমরা হরিনাম দীক্ষার বিষয়টি দেখাবো। এই পুরাণের ষষ্ঠ অধ্যায়ের আটত্রিশ নাম্বার শ্লোক থেকে আমি পাঠ করে শোনাচ্ছি। এখানে বলতেছেন, হে বৎস, হরিনাম শ্রবণ বিনা জীবের কর্ণশুদ্ধি হয় না। এ কারণে অতি শ্রেয়কর হরিনামের অনুকীর্তন করো। হে রাজন, এক্ষণে যথাক্রম অনুসারে তুমি গুরুর নিকট হরিনাম গ্রহণ করো। অর্থাৎ হরিনাম গ্রহণ অন্তর অন্য মন্ত্র গ্রহণ করত সাধনা করিলে সিদ্ধি লাভ হয়। এবার পরবর্তী শ্লোকটি দেখেন। এখানে বলা হয়েছে, হে রাজন, যাহার কর্ণপুটে হরিনাম প্রবিষ্ট না হয় তাহার সেই কর্ণযুগল সব কর্ণের ন্যায় অপবিত্র। পুনঃ হরিনাম প্রবেশে পবিত্রতা লাভ হয়। অর্থাৎ যতদিন হরিনাম দীক্ষা না হয় ততদিন কর্ণ অপবিত্রই থাকে। কে কে হরিনাম দীক্ষা নিতে পারবে শাস্ত্র থেকে তা আমরা দেখাবো। কে কে হরিনাম দীক্ষা নিতে পারবে এটিও শাস্ত্রে লিপিবদ্ধ আছে। তো আমরা রাধাতন্ত্রম থেকে দেখাবো কে কে হরিনাম দীক্ষা নিতে পারবে। রাধাতন্ত্রমের দ্বিতীয় পটল বত্রিশ এবং তেত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, হে পুত্র, হরিনাম ব্যতীত দীক্ষা বিফল হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকল বর্ণই কুলগুরুর প্রমুখাত পরমাক্ষর হরিনাম শ্রবণপূর্বক মহাবিদ্যা বিষয়ে দীক্ষিত হইবে। শাস্ত্র থেকে দেখাবো আমরা কিভাবে হরিনাম দীক্ষা পাওয়া যায়, কিভাবে সদ্গুরু পরম্পরায় হরিনাম দীক্ষা পেতে হয়। তো আমরা এবার রাধাতন্ত্রমের দ্বিতীয় পটলের আটাশ নম্বর শ্লোক থেকে দেখাবো। এখানে বলা হয়েছে, হে সুতশ্রেষ্ঠ, আদ্যাশক্তি সমন্বিতা এই দীক্ষা সর্বশ্রেষ্ঠা জানিবে। এই হরিনাম দীক্ষা সাক্ষাৎ বৈষ্ণবী শক্তি স্বরূপিণী। শ্রী বৈষ্ণবী দীক্ষা ও সদ্গুরুর প্রসন্নতা ব্যতীত কোটি বর্ষ জপ করিলেও ফল লাভের সম্ভাবনা হয় না। এজন্য সদ্গুরু পরম্পরায় এই হরিনাম দীক্ষা গ্রহণ করা উচিত।
সবার আগে যে হরিনাম দীক্ষা নিতে হয় এবং হরিনাম দীক্ষা সবার আগে এবং অন্যান্য মন্ত্র দীক্ষা হরিনাম দীক্ষার পরে নিতে হয়, সেটিও আজকে আমরা শাস্ত্র থেকে দেখাবো।
হরিনাম দীক্ষা যে সবার আগে গ্রহণ করতে হয় অন্যান্য মন্ত্র দীক্ষার আগে, সেটি রাধা হৃদয় ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে। বৎস, শাক্ত বা বৈষ্ণব কি সূর্য উপাসক সৌর অথবা শৈব কিংবা গণেশ উপাসক গাণপত্য, এই পঞ্চয়াতনী দীক্ষা বিষয়ে হরি নামানুকীর্তনে কর্ণশুদ্ধি লাভ হয়। অর্থাৎ সর্বাগ্রে হরিনাম দীক্ষা ব্যতীত কোনো মন্ত্রই দীক্ষিত হইবে না, যেহেতু কর্ণের অশুদ্ধতা জন্য মন্ত্র সকল ফলপ্রদ হয় না, তাই হরিনাম দীক্ষা সর্বাগ্রে গ্রহণ করতে হয়।
তো আমরা শাস্ত্র থেকে দেখলাম যে হরিনাম দীক্ষা কোনো মন গড়া দীক্ষা নয়, এটি শাস্ত্রসম্মত ও কলিযুগের জন্য অন্যান্য মন্ত্র দীক্ষার আগে হরিনাম দীক্ষা গ্রহণ করা উচিত। তাই শাস্ত্রবিধি মেনে সদ্গুরু পরম্পরায় সবাইকে হরিনাম দীক্ষা গ্রহণ করা উচিত। হরে কৃষ্ণ।